আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে খুবই মজাদার একটি গরুর মাংস রেসিপি দেখাবো, খুবই সহজে আর খুবই মজাদার, দেখতে লোভনীয় লাগছে। আজকে আমরা গরুর মাংসটা রান্না করব পানি ছাড়া। প্রথমে একটা হাঁড়িতে ভালো করে ধুয়ে রাখা গরুর মাংসগুলো নিয়ে নিব। তারপর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে আমরা এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর কিছু গোটা মশলা, স্বাদ মতো লবণ। পরে টক দই দিয়ে দিব। টক দই দেওয়ার পরে সরিষার তেলটা অ্যাড করব। এখানে অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, তাহলে টেস্ট অনেক ভালো আসবে। হাত দিয়ে ভালোভাবে এটা মেখে নিতে হবে। এটা খেতে এত ভালো হয়, আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকে আমরা চুলায় বসিয়ে দিব। 5-6 মিনিট জাল করার পরে আস্তে আস্তে এটার বলক ওঠা শুরু করবে। এখানে আমরা কোনো পানি ব্যবহার করব না। কিছুক্ষণ পর আমরা এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পরে এটাকে আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকে আমরা পুরা মাংসটা রান্না করব পানি ছাড়া। এখানে আমরা কোনো পানি ইউজ করব না, মাংসের গায়ে যে পানিটা আছে সেই পানি দিয়ে আজকে রান্না হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন তেলটা উপরে ভেসে আসছে। তারপরে আমরা এখানে গরম মশলা অ্যাড করব। গরম মশলা অ্যাড করে আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমরা এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমি মাংসে আলু ইউজ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। পানিটা যখন শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠবে তখনই ভাববেন মাংসটা হয়ে গেছে। অলরেডি আমাদের মাংস রান্না হয়ে গেছে। আশা করি আমার রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর বাসায় রান্না করার পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপর সবশেষে আমরা এখানে বাগার দিব। তার জন্য ফ্রাই প্যানে কিছু তেল নিয়ে তাতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর কিছু শুকনো মরিচ দিয়ে দিব। এটাকে ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল বা পেজে একটা লাইক বা সাবস্ক্রাইব করে যাবেন। আমার সহজ সহজ রেসিপিগুলো আপনারা যেন তাড়াতাড়ি পেয়ে যান। এই তো আমাদের পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমরা মাংসের ভিতরে দিয়ে দিব। তো রান্না হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংসের রেসিপি। এটাকে আপনারা সাদা ভাত, প্লেন পোলাও, রুটি, পরোটা বা নানের সাথেও খেতে পারেন। আশা করি আমার এই সহজ রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।